বলছে আমি সাত টাকা বাড়িয়েছি। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার বলো তোমার বলো তোমার বলো তোমার
মানুষ বলবে মানুষ, যে জাতীয় শব্দ মানে যেটা অশ্লীল, যে শব্দটা কোনো ভদ্র মহিলা ছেড়ে দিন, কোনো ভদ্র পুরুষ মানুষও সচরাচর ব্যবহার করেন না, যে শব্দটা একেবারে নিতান্তই একটা অশ্লীল শব্দ হিসেবে সাধারণ মানুষের কাছে পরিগণিত, যে শব্দটাকে আমরা স্ল্যাং বলি, সেই শব্দটা অকাতরে সাবলীলভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে বলছেন। বাংলার মানুষ এবং রায়গঞ্জের মানুষ তারা বিচার করবেন। ধীরে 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 গোটা পশ্চিমবঙ্গকে তার তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী তারা যে ভাষা দিয়ে ব্যবহার করতে শুরু করলেন, কখনো মঞ্চে কোট করলাম মাননীয় মুখ্যমন্ত্রী শালা বলেছেন, এবং আজকে যে শব্দটা উনি ব্যবহার করলেন, মার্জনা করবেন, এই শব্দ ব্যবহার করতে আমি অন্তত পারবো না। ভারতীয় জনতা পার্টির একজন রুচিশীল সৈনিক হিসেবে, নেত্রী হিসেবে, একজন সুনাগরিক হিসেবে এবং একজন শিল্পী, একজন মা হিসেবে এই যে শব্দ আজকে যে দু অক্ষরের অশ্লীল শব্দটা মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবহার করলেন রায়গঞ্জ সভায় দাঁড়িয়ে, তাতে গোটা ভারতবর্ষের নিরিখে পশ্চিমবঙ্গ আমার রাজ্য আজকে সেটা কোথায় গিয়ে নেমে গেল। আমরা চারিদিকে দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী, তাকে সাংবাদিক প্রশ্ন করছেন আপনি এত এনার্জি পান কোত্থেকে? তিনি যৌনতার প্রশ্ন ওঠাচ্ছেন। তিনি বলছেন এনার্জি তিনি পান, তিনি যৌনতা থেকে এনার্জি পান। এই শব্দগুলো বলছেন, সাবলীল ভাবে বলছেন, অবলীলায় বলছেন, তারা এগুলো বলেন। আমরা দেখেছি তৃণমূল প্রার্থী, যাদবপুরের প্রার্থী মাননীয় সায়নী ঘোষ, তিনি লাগাও সায়নী লাগাও বলছেন। ওদিকে বসিরহাটের প্রাক্তন সাংসদ তিনি নুসরাত জাহান, তিনি একটা শব্দ ব্যবহার করেছিলেন, আমরা সবাই শুনেছি, আমাদের কান ক্রমশ অভ্যস্ত হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কুশব্দ শুনে।
বেটি বাঁচাও বেটি পড়াও, একটা মেয়েকে কিছু দাওনি, শুধু মোদির মুখের প্রচার করে গেছো, আর কিছু করনি। রোজ মোদির ছবি, মানুষের জন্য কিছু নয়।
কেন্দ্রীয় একটি প্রকল্প থেকে একটা স্লোগান গোটা দেশকে একটা উন্মাদনার পথে নিয়ে যাচ্ছে, এবং সেটা কি?
এবং মহিলাদের জন্য যেটা
বেটি বাঁচাও বেটি পড়াও। মেয়েরা এগিয়ে না এলে, মেয়েদের এগিয়ে না দিলে দেশ এগোবে না। সেই জন্য বারংবার বলা হয় বেটি পড়েগি তো দেশ বাড়েগি।
তাই গোটা ভারতবর্ষ জুড়ে বেটি বাঁচাও বেটি পড়াও এই প্রকল্পটি আজকে বিভিন্ন রকমভাবে গোটা দেশে কাজ করছে। একমাত্র আপনাদের জানাই, দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গে আমরা এটা নিয়ে কাজ করতে পারছি না, কাজ করতে দেয়া হচ্ছে না। আমি বেটি বাঁচাও বেটি পড়াও এর রাজ্যের কনভেনার, আমি একথা শুনে অবাক হয়ে গেলাম। মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, যিনি বারংবার বলেন বাংলা তার মেয়েকে চায়, যিনি বারংবার এই কথা উচ্চারণ করেন যে তিনি মহিলা দরদি, তিনি মহিলাদের শুধু টাকা ছুঁড়ে মেরে মহিলা প্রীতি দেখাবার নাম করে এদিকে পাঁচশো থেকে হাজার করেন, ওদিকে পিঠে বানানোর জন্যে শাহজাহানের কাছে পাঠিয়ে দেন। ফলে ওনার পক্ষে এই স্লোগানটিকে, এই প্রকল্পটিকে, এই সম্মানজনক স্লোগানটিকে বেটি বাঁচাও বেটি পড়াওকে উনি যে কুরুচিকর শব্দ দিয়ে উচ্চারণ করলেন, সেই শব্দটা আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী যে বলছেন সেটা শুনবেন এবং ভাববেন যে একটা মানুষের কতটা কুরুচি থাকলে মার্জনা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কতটা কুরুচি থাকলে আপনি এ জাতীয় মর্যাদাপূর্ণ একটি স্লোগানকে, মর্যাদাপূর্ণ একটি প্রকল্পকে আপনি এই শব্দে ভূষিত করতে পারেন। আপনি নিজে বলবেন বাংলা তার মেয়েকে চায় বলে, আমরা সন্দেশখালিতে দেখেছি মেয়েদের নিয়ে আপনি কি করেছেন। প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মা তারা নিজেরা প্রতিরোধ গড়ে তুলেছে নিজেদের স্বাধীনতা, নিজেদের সম্মান, নিজেদের সম্ভ্রম রক্ষা করবার জন্যে। ফলে আপনার মুখে তো এ কথা শুনবে বাংলা, তারা জানে যে আপনি তো সেই মানুষ যিনি বলবেন বেটি বাঁচাও বেটি পড়াও নয়, বেটি বাঁচাও বেটি পড়াও। এই শব্দ যে আপনি বলবেন এটা বাংলার মানুষ জানে, কারণ আপনার কাছ থেকে এর থেকে বেশি রুচি বাংলার মানুষ আর অপেক্ষা করে না। রাজনীতি, পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল কংগ্রেস ক্রমশ ক্রমশ গোটা ভারতবর্ষের নিরিখে আমাদের রাজ্যকে যেখানে এসে নামালেন, তাতে একথা ভাবতে অবাক হতে হয় যে একদিন বলা হতো আজ বাংলা যা ভাববে কাল ভারত তা ভাববে। এই পশ্চিমবঙ্গ রবীন্দ্রনাথের পশ্চিমবঙ্গ, স্বামী বিবেকানন্দের পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গে যারা যারা জন্মেছেন পরমহংস রামকৃষ্ণদেব, এই পশ্চিমবঙ্গে রাজা রামমোহন রায়, এই পশ্চিমবঙ্গে বিদ্যাসাগর, আজ একজন নেত্রী, একজন মুখ্যমন্ত্রী, তিনি ওপেন প্ল্যাটফর্মে, তিনি ভোট আচরণবিধি চলছে সেইখানে দাঁড়িয়ে তিনি প্রধানমন্ত্রী সম্পর্কে এই মানে যে শব্দটা, যে দু অক্ষরের অশ্লীল শব্দটা ব্যবহার করলেন অনায়াসে।
তাতে মানুষ তাকে দেখছেন, তাকে শুনছেন এবং মানুষের উত্তর দেবেন চৌঠা জুন। মানুষের কাছে উত্তর পাবে তৃণমূল কংগ্রেস চৌঠা জুন। এই সমস্ত কুকথার উত্তর, এই সমস্ত কুরুচির উত্তর এবং বাংলাকে এইভাবে অধঃপাতে নিয়ে যাওয়ার জন্যে যা যা ফল তৃণমূল কংগ্রেস ভুগবে আগামী চৌঠা জুন। চিন্তা করে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন দেশের প্রধানমন্ত্রীকে এবং আচরণবিধি শুরু হয়ে যাওয়ার পরেও তিনি বৃহত্তম রাজনৈতিক দল সম্পর্কে মন্তব্য করছেন যে গুটিয়ে নেব। এটা কি? আপনি কে? গোটা দেশ যার দিকে তাকিয়ে রয়েছে, গোটা দেশকে যিনি বিশ্বগুরুর স্থানে নিয়ে যাবেন, গোটা দেশের শুধু নন, তিনি পৃথিবীর যে কজন পপুলার নেতৃত্ব তার মধ্যে পড়ে নরেন্দ্র মোদী, যিনি দেশকে আগামী প্রজন্মকে বিকশিত ভারত তুলে দেবার জন্যে বদ্ধপরিকর। আপনি কে এটা বলবার জন্যে যে গুটিয়ে দেবেন আপনি? আপনার সরকারটার কি পরিস্থিতি হয় চৌঠা জুনের পরে তাকিয়ে দেখবেন, আপনার কি পরিস্থিতি হয় চৌঠা জুনের পরে তাকিয়ে দেখবেন। কারণ কাকুর গলার আওয়াজ মিলে গেছে, তাই কাকুর গলার আওয়াজ মিলে গেছে মানে সেই আওয়াজের সঙ্গে আপনার কোন কোন নেতা জড়িয়ে আছে, কোন কোন নেতার নাম বেরোবে, কোন কোন নেতার সঙ্গে তিনি ফোনালাপ করেছেন, সেই প্রেম প্রীতির ফোনালাপের মধ্যে দিয়ে সেই মানুষগুলোর নাম সামনে আসবে, গোটা পশ্চিমবঙ্গ দেখবে। তাই তিন মাস পর লক্ষ্মীর ভাণ্ডার কি হবে বা আপনি কাকে গুটিয়ে দেবেন, ভগবান হাসছেন। তাই আপনার জন্য কোন ভবিষ্যৎ অপেক্ষা করছে সেইটা আপনি তাকিয়ে তাকিয়ে দেখবেন, আর সাক্ষী থাকবে বাংলার ন কোটি মানুষ, তারা দেখবে আপনার কি পরিস্থিতি হয়। আজকে অভিষেক ব্যানার্জি সেটা বলবেন। আমরা দেখলাম তো মাননীয় মুখ্যমন্ত্রী রায়গঞ্জের সভা থেকে কি বলছেন, উনি বলছেন যে ভয় নাকি পাবে বিজেপি, তাদের নাকি ইডিকে আর সিবিআইকে ভয়। আরে চুরি করেছেন আপনারা, চোর হিসেবে ধরা পড়েছেন আপনারা, আপনাদের নেতারা জেলখানায়, আপনাদের গাড়ি গেলে পরে সাধারণ মানুষ, বিরোধী দল হতে হবে না, সাধারণ মানুষ চোর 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 বলছে। তো আপনারাই স্বাভাবিক, আপনারা ইডিকে সিবিআইকে ভয় পাবেন। আপনারা তো ভয় এনআইএ কেও পাচ্ছেন, আপনারা তো ভয় র কেও পাচ্ছেন। কারণ আমরা সবাই জানি এখন পরিষ্কার হয়ে গেছে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত করে ওই ভোটটা করাবেন বনস্থ করেছিলেন এবং অটোমেটিক্যালি র ঢুকে যাওয়ায়, এনআইএ ঢুকে যাওয়ায় বিশাল অসুবিধে। আমরা আজকে দেখলাম দিনহাটাতে নানান জায়গায় বোমা পাওয়া যাচ্ছে, পুলিশ হাতে করে সেই বোমা জলে তোলাচ্ছে, বোম স্কোয়াডের লোক আসার অবধি অবকাশ নেই, ভোর চারটে থেকে বোমাবাজি হচ্ছে। সাধারণ মানুষ বলছে কোত্থেকে পান এত বোমা?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পিসি ভাইপো আর কি, এই যে তৃণমূল কংগ্রেস নামক যে একটা কোম্পানি, তার যারা প্রাইভেট লিমিটেড কোম্পানি, তার দুজন শেয়ার হোল্ডার, এনারা দুজন কে কি বলছেন সাই নিয়ে আর মাথা খারাপ করবো না, সময়ও নেব না।
মেজাজ হারাচ্ছেন একেবারে সাংবাদিকের প্রশ্নে।
মেজাজ হারাবেনি, মেজাজ হারাবেনি, তার কারণ মাটি নড়বড়ে হয়ে গেছে, মুহুর মুহুর ভূমিকম্প, মানুষ হাত ছেড়ে দিচ্ছে, কেমন? ফলে মেজাজ হারাবারই কথা, মেজাজ হারাচ্ছেন। প্রথম দফা ভোট, এখনো পুরো ভোট শেষ হয়নি, এর মধ্যে পিসি ভাইপো যে কু শব্দ বলতে শুরু করে দিয়েছেন, পিসিমণি মঞ্চ থেকে একদম অশ্লীল শব্দ ব্যয় করছেন, ওদিকে ভাইপো রেগে যাচ্ছেন। রাগ স্বাভাবিক, কিন্তু রাগ সংযত করুন। যে রেটে পারদ বাড়ছে তাপমাত্রার, সেই একইভাবে আপনাদের পায়ের নিচের মাটি সরছে। সুস্থ থাকুন, কারণ পুরো ভোটটা হতে দিন। চার তারিখের রেজাল্ট বেরোবার পর কে কোথায় কাকে গোটাবে, কার কি গুটিয়ে যাবে, সেটা মানুষ দেখবে। আমরাও অপেক্ষা করে আছি ওই দিনটাই দেখার জন্যে। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাজিক জানেন। আমি আগেও আপনাদের চ্যানেলে এটা বলেছিলাম যে উনি ম্যাজিশিয়ান, উনি সব জানেন। ফলে কে কোথায় কি করেছে উনি এখানে বসে জানতে পেরে যান। তাই ওনার প্রশ্নের উত্তর আমার দেওয়ার দরকার নেই, মানুষ দেবে। এবং মিঠুন চক্রবর্তী গোটা বাংলার গৌরব, বাংলার অহংকার, গোটা ভারতবর্ষের কাছে নয়, গোটা বিশ্বের কাছে শিল্পী হিসেবে তার নিজস্ব একটি পরিচয় রয়েছে। ফলে তিনি একটি রাষ্ট্রবাদী মানুষ। তিনি সেই রাষ্ট্রবাদী মনোভাব থেকে যেই মুহূর্তে ওনার মনে হয়েছে যে না, আমার যে বিরাটকায় জীবন পড়ে রয়েছে, সেই জীবনটা আমি রাষ্ট্রের জন্যে সমর্পণ করব, তিনি রাষ্ট্রের জন্যে সমর্পণ করবেন বলেছেন, তিনি বিজেপি করছেন। সেইটাকে নিয়ে উনি গদ্দার বলছেন। এখন তাহলে তো গদ্দার বলতে গেলে এই তৃণমূলটাই তৈরি হতো না যদি না বিজেপির কিছু মানুষজন থাকতেন। তাহলে সেই মানুষগুলো আজকে কি বলছে, যে মানুষগুলো এই তৃণমূলকে গড়ে ওঠার জন্যে সাহায্য করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, আর সেই মাননীয় মুখ্যমন্ত্রী একটার পর একটা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির ছেলেগুলো, তরতাজা ছেলেগুলোকে রক্তের নদীতে ভাসিয়ে দিচ্ছেন, তাদের রক্তক্ষয়ী এক একটা নির্বাচন চলছে। আমরা দেখেছি একুশের পোস্টপোল ভায়োলেন্স, আমরা দেখেছি পঞ্চায়েত, আমরা দেখেছি কর্পোরেশন, আজকেও আমরা দেখেছি কুচবিহারে কি হয়ে চলেছে।
একেবারে কুণাল ঘোষ তিনি একেবারে ব্যক্তিগত আক্রমণ তিনিও করছেন মিঠুন চক্রবর্তীকে। তিনি বলছেন নর্দমার কীট, নরকের কীট, বেঈমান, বিশ্বাসঘাতক।
দেখুন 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 ওই দালালটি সম্পর্কে, যিনি একজন আপনারা রাজনীতিবিদ বলতে পারেন, আমাদের কাছে তিনি একেবারে তৃণমূলের একটি দালাল, তিনি সারদার দালাল। তিনি সেই দালালির জায়গা থেকে তিনি জেলখানায় ছিলেন। উনি যেদিনকে অ্যারেস্ট হয়েছিলেন সেদিন বাংলার মানুষ ওনাকে দেখেছিল যে উনি চিৎকার করতে করতে যাচ্ছেন এবং বলছেন যে সারদার সবথেকে বড় বেনিফিশিয়ারির নাম মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বারংবার তিনি বলেছেন আমার এবং সুদীপ্ত সেনের সামনে ওনাকে বসানো হোক। সেই কুণাল ঘোষ কি ইকুয়েশনের মধ্যে দিয়ে তিনি বেরিয়েছেন এবং তৃণমূলের মুখপাত্র হয়েছেন, সেটা তৃণমূল কংগ্রেস এবং কুণাল ঘোষ ওনারাই জানবেন।
কেন উনি তো বলছেন যে প্রণব বাবুকে বলে পদ্মশ্রীর জন্য মিঠুন দার নাম সুপারিশ করেছেন উনি,
না না, পদ্মশ্রী পাওয়ার জন্য কে কার নাম সুপারিশ করেছে সেটা বড় কথা নয়। পদ্মশ্রী প্রাপক হিসেবে মিঠুন চক্রবর্তী যথেষ্ট এলিজিবল। এলিজিবল মানুষের জন্য কাউকে রেকমেন্ড করার দরকার পড়ে না। এটা আপনাদের মতন তেল দিয়ে পদ্মশ্রী পাওয়ার কথা তার নয়, তাই তাকে পেতেও হয়নি।
উনি করেছেন রেকমেন্ড।
পদ্মশ্রী পেয়েছেন উনি ওনার যোগ্যতায় পেয়েছেন। মিঠুন চক্রবর্তীর মতন একজন শিল্পী, যে শিল্পীকে গোটা ভারতবর্ষ তথা গোটা পৃথিবী চেনে, তেমন একজন শিল্পী সম্পর্কে আমরা শ্রদ্ধাশীল। আমি একজন শিল্পী হিসেবেও আমি মনে করি মিঠুন চক্রবর্তী সম্পর্কে কু কথা বলার অধিকার কারুর নেই, একজন দালালের তো নেই।